রওনা দিচ্ছি পূবালী 7 লঞ্চে। সবার উপরে আমরা আছি, ছাদের উপরে। আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়ে আমরা এখন অবস্থান করছি। আওলাদ 7, শত শত জাহাজ, এই যে শাহ সিমেন্ট ফ্যাক্টরি। এই যে আমাদের চাঁদপুরের একটি লঞ্চ লোক নামাই দিয়ে যাচ্ছে। পিছনে আরো একটা লঞ্চ আসতে আছে, দেখুন। পটুয়াখালী বগা ঢাকা, এটা কি লঞ্চ? কামাল 1, কামাল 1 পটুয়াখালীর। কামাল 1 পটুয়াখালী বগা আমাদের মাঝে এখন। পটুয়াখালীর উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমাদের লঞ্চ এখন আছে বর্তমানে শীতলক্ষ্যা নদীর আর বুড়িগঙ্গার তিন নদীর তিন মোহনার মাঝ বরাবর। এই যে অনেক লাইটার বোট রাখা আছে। এটা হলো আমাদের শাহ সিমেন্ট। আমরা আছি সবার উপরে, ছাদের উপরে আছি। এই যে আমাদের ছাদ, এই পাশে যে কিনার।
হাজারো লাইট বোর্ড ইয়ে আছে। এখন মনে হয় কাঁচপুর বন্দরে যে খালাস হবে, এই যে নোঙর করে রাখছে। আসলে আজকে লঞ্চে যা বলার মতন না, তবু আমরা অনেক কষ্ট করে ছাদে একটু জায়গা পাইছি, সেই জায়গায় বসে আছি। আমাদের সামনে আরো দুইটা লঞ্চ আসতে আছে, লোক নামাই দিয়ে দেখা যাও কি লঞ্চ আছে ওই দুইটা, আপনাকে একটু দেখাই। ওই যে দুইটা লঞ্চ। সবাই লাইক কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন ভিডিও জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন। একটু আপনাদের পিছনের সাইডটা দেখাই। ওইটা হলো মুক্তারপুর ব্রিজ, আর এটা হলো শাহ সিমেন্ট। আমরা ছাদের উপরে অনেক মানুষ, ছাদের উপরেই জায়গা পাই না। নিচে সাইডেও মানুষ বসে আছে, যা বলার মতো না, দেখতে পাচ্ছেন আপনারা অবশ্য। এই যে সামনে আমাদের আরো দুইটা লঞ্চ আসতে আছে, খালি লঞ্চ, লঞ্চে কোনো লোক নেই। এই যে এটা কি জাহাজ, দেখি এটা কি জাহাজ। অনেক দূর দিয়ে যাচ্ছে, ক্লিয়ার আসতে যাচ্ছে না, দুঃখিত। আর বাট মোবাইলটাও কাঁপতে আছে যে জন্য। সামনে একটি বোট কইলি চলে, এটা একটা বোট, ছোট বোট, বালুর তরমুজ নিয়ে আসতেছে মনে হয়, তো দেখি কি নিয়ে আসতেছে এটা।
সামনে আমাদের অনেক বড় একটি নদী, আমরা অনেক পুল দিয়ে যাচ্ছি, সাইড দিয়ে যাচ্ছি। আকাশ আর নদী মিলে গেছে। পাঞ্জাবি আমার কথা তুই ফোন দে একটা। হ্যালো।